হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি vlog নিয়ে চলে এসেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হই এবং আগ্রহ হই যে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এটা আগের দিনের বিকেলবেলা, এই দেখো ভুট্টা খড়িগুলো বৌদিরা শুকা দিয়েছিল, বৌদি আর ভাস্তি, তো সেগুলোই নিচ্ছিল, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, তার জন্য। এই দেখো মানে এত সুন্দর গাছগুলো লাগছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে বৌদির সঙ্গে আমি অ্যাকচুয়ালি গল্প করছিলাম, ওরা এই যে ভাস্তি সবাই দুজনে খড়ি নিচ্ছিল, মানে ভুট্টা খড়িগুলো শুকা দিয়েছে এবং পরের দিন মানে বৃষ্টির জন্য ওরা আগেই নিয়ে নিল, যেহেতু আকাশ খারাপ। এই দেখো পরের দিন সত্যি সত্যি বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম অজস্র পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে দেখো যে জায়গার থেকে বৌদিরা খড়ি নিয়েছে, ভুট্টা খড়িগুলো, দেখো সেই জায়গাটার অবস্থা দেখো কী হারে জল, মানে সেই পরের দিনের এটা আমি ভিডিও করেছি। তারপরে ঘুম থেকে উঠে হেঁটে একটু এসেই এই যে গাছের থেকে একটা আম নিয়ে মানে পেলাম, সেই আমটাকেও নিয়ে চলে আসলাম। নিয়ে চলে এসে যে মা মানে বৃষ্টির সময় ঘুমটা একটু দেরিতে উঠতে হয় না, সেই কারণে মা ডাক দিয়ে এই যে লেবু বাছানোর মানে লেবুগুলো বেছে দিচ্ছিলাম। বেছে বলতে মানে কতগুলো সেগুলো মানে কটা লেবু আছে সেটা গুনে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো মা কারকল ছিঁড়েও নিয়ে চলে এসছে। এই দেখো আমাদের রাস্তার অবস্থা বৃষ্টি হওয়ার কারণে, আর এই রাস্তা দিয়ে জানো কত গাড়ি ঘোড়া যায়। এই দেখো সম্পূর্ণ পরিবেশটা একদম বৃষ্টি, মানে দেখো জমিতেও জল লেগে গেছে। তারপরে আমি একটু আমার গ্রামের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমি ঘরের বারান্দা থেকে একটু তুলে নিলাম। তারপরে দেখো এখানে আমি যাই ভয়েস দিতে, কারণ একদম ফাঁকা, কোনো নিরিবিলি কেউ নেই, এর জন্য আমি এই দিকটাতে গিয়ে ভয়েস দিই। এর জন্য তোমরা হয়তো আমার মিনি ব্লগে শুনতে পাবে পাখির আওয়াজ, ব্যাঙের আওয়াজ, কিন্তু তাছাড়া মানুষজন কেউ নেই। মানে এই পরিবেশটা এত সুন্দর। এই দেখো আরও মানে এমন বৃষ্টি হয়েছে, এই দেখো রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা একদম নদী হয়ে গেছে দেখতে, মানে তোমরা দেখতেই পাবে। যেহেতু আমি আজকে আমার গ্রামটার ভিউ নিচ্ছি, রাস্তা পাকা থাকলে কী হবে, দেখো রাস্তার অবস্থা। আর একটা ভালো জিনিস, এ দেখো বেড়ালটা বৃষ্টি হয়েছে বলে বেড়ালটা ছাতার নিচে গিয়ে বসে আছে কি সুন্দর চুপটি করে। তারপরে এই যে দেখো পাকু আইসক্রিম খাচ্ছিলো, পাকুর বাবা পাকুকে কুলফি কিনে দিয়েছিল, সেই কুলফিটাই ও খাচ্ছিল, সেটারই একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। দেখো ও আমার কথাগুলো শুনছিল, আমি ওকে বলছিলাম বাটিতে নিয়ে খেতে, তো তাই নিচ্ছিলো। তারপরে আমার একটু মানে নিয়ে নিলাম ক্লিপ। তো পাশে এই যে আমরা বিকেলবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে পেছনে বৌদিও চলে এসছে, বৌদি আর পাকু। তারপরে রাত্রেবেলা আমার মাকে বোন মেয়ে নেল পলিশ পরিয়ে মানে পরায় দিচ্ছিলো, সেখানে আমার ভাস্তি গিয়ে তো এক অবস্থা করেইছে, মানে কি বলবো। তারপরে এই যে বোন পরিয়ে দিচ্ছিলো। যাই হোক, তোমরা পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হবো। বাই, দেখা হচ্ছে পরের।